আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে উত্তরপ্রদেশের অযোধ্যাধাম স্টেশন থেকে virtually Malda town Sir M Visvesvaraya terminal Amrit Bharat এক্সপ্রেসের যাত্রার সূচনা করেছেন। মালদা থেকে যাত্রা শুরু করে বিয়াল্লিশ ঘন্টায় এই ট্রেন পৌঁছবে ব্যাঙ্গালোরে। সব মিলিয়ে বাইশটি কামরার এই ট্রেনে থাকছে C C T V camera, digital display board, পর্যাপ্ত পরিমাণে চার্জিং পয়েন্ট, আধুনিক শৌচালয় সহ নানাবিধ আধুনিক পরিষেবা। মুখ্য রেল পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, উচ্চগতি সম্পন্ন এই ট্রেন চলাকালীন ঝাঁকুনির সমস্যা থাকবে না। তিনি আরও বলেন,
দেখুন, আপনি রামপুরহাটে একজন সাধারণ প্রত্যন্ত গ্রামের মানুষ বা বোলপুরের বীরভূমের যারা মানুষ আছে, বর্ধমানের গ্রামের দিকে মানুষ, যারা ব্যাঙ্গালোর বা কাটপাটি বা ভেলোরের ট্রিটমেন্টের জন্য যেতে হতো, তাদের হাওড়া যেতে হতো এবং আবার ট্রেনে করে আসতে হতো, সেসব আর দিন শেষ। এই ট্রেনে তারা নিজেদের স্টেশন থেকে চেপে একদম চলে যেতে পারবেন বেঙ্গালুরু বা কাটপাটি।
পৃথক সারনা ধর্মের কোড চালু করার দাবিতে আজ সকাল থেকে পুরুলিয়ার কাঁটাডি স্টেশনে চলা আদিবাসী সেঙ্গেল অভিযান রেল অবরোধ তুলে নিয়েছে বিক্ষোভ বিক্ষোভকারীরা। জেলার অতিরিক্ত পুলিশ সুপার অম্লান কুসুম ঘোষ কাঁটাডি স্টেশনে এসে সংগঠনের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং তাদের দাবি দাওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পেশ করার আশ্বাস দিলে গোটা পুরুলিয়া জেলা থেকে অবরোধ তুলে নেওয়া হয়। উল্লেখ্য, এর আগে অবরোধের জেরে দক্ষিণ পূর্ব রেলের পুরুলিয়া চান্ডিল শাখায় রেল চলাচল বন্ধ থাকে। পুরুলিয়া স্টেশনে আটকে থাকা রাঁচি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ঘুরপথে চালানো হয়। মানবাজার ও লালপুরে সড়ক অবরোধে ব্যাহত হয় যান চলাচল। উত্তরবঙ্গে মালদা জেলাতেও পালিত হচ্ছে ধর্মঘট। আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্বে আজ সকাল থেকে চলছে পথ অবরোধ। বারো ঘন্টা ভারত বন্ধের সঙ্গে সঙ্গতি রেখে এই অবরোধ চলবে আজ সন্ধ্যাতেও। বামনগোলা ব্লকের আম্বেদকর মোড়ে ধামসা মাদল বাজিয়ে তীরধনুক নিয়ে ধর্মঘটে নামেন আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠনের কর্মীরা। মালদার নালাগোলা রাজ্য সড়কে বাস চলাচল বন্ধ রয়েছে। আদিনা স্টেশনে আটকে রয়েছে নিউ জলপাইগুড়িগামী আপ বন্দে ভারত এক্সপ্রেস। ঘটনাস্থলে রয়েছে বামনগোলা থানার বিশাল পুলিশ বাহিনী। বর্ষবরণের রাতে আগামীকাল যাত্রীদের সুবিধায় মেট্রো রেল তাদের নর্থ সাউথ করিডোরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। মেট্রো তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামীকাল এসপ্ল্যানেড, পার্ক স্ট্রিট, ময়দান, রবীন্দ্র সদন এবং দমদম স্টেশনে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হবে। নাশকতামূলক ঘটনা প্রতিরোধে প্রতিটি স্টেশনে থাকবে পৃথক নজরদারি ব্যবস্থা। যাত্রীভিড় সামাল দিতে স্টেশনগুলিতে অতিরিক্ত টিকিট কাউন্টার খোলা হবে। নির্বাচন কমিশন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পাঁচই জানুয়ারির পরিবর্তে বাইশে জানুয়ারি করার কথা ঘোষণা করেছে। এর আগে দু হাজার আঠেরো সালে পাঁচই জানুয়ারির পরিবর্তে ভোটার তালিকা প্রকাশিত হয় দশই জানুয়ারি, দু হাজার উনিশে তা হয় চোদ্দই জানুয়ারি। ভোটার তালিকা একশো শতাংশ নির্ভুল করার লক্ষ্যে এই সিদ্ধান্ত বলে কমিশন সূত্রে খবর।
সন্ত্রাসমুক্ত পরিবেশে ভোট হলে বিজেপি আগামী লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে জয়লাভ করবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে আজ দলের কর্মী সম্মেলনে শুভেন্দু অভিযোগ করেন, প্রতিবার ভোটে বসিরহাটে সন্ত্রাসের সাক্ষী হয় মানুষ। ভোট লুট বন্ধ করতে এবং গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে তার দল লড়াই করবে বলে জানিয়েছেন শুভেন্দু। তিনি বলেন, রাজ্যের মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী এখন বিভাজনের রাজনীতি করছেন। নতুন ভোটার তালিকা প্রকাশ হলে কোনো ব্যক্তি কোনো মৃত ব্যক্তি, রোহিঙ্গা, আঠেরো বছরের কম বয়সী কোনো ব্যক্তির নাম যেন তালিকায় না থাকে তা দেখার জন্য বিজেপি স্থানীয় নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। করোনা সংক্রমণ ফের বাড়তে থাকায় নদিয়া জেলায় আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে রেসপিরেটরি ডিস্ট্রেস ক্লিনিক স্থাপন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, সরকারি হাসপাতালে এই ক্লিনিক খুলে দ্রুত পরিষেবা দেওয়ার কথা জানানো হয়েছে। দ্রুত করোনা পরীক্ষার জন্য র্যাপিড কিট মজুত রাখার পাশাপাশি শ্বাসকষ্টে আক্রান্ত রোগীদের উপর বিশেষ নজর রাখারও নির্দেশ দিয়েছে। নদিয়া মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতিষচন্দ্র দাস জানিয়েছেন, কোভিড নাইন্টিন মোকাবিলায় জেলায় সব রকম স্বাস্থ্য পরিকাঠামো প্রস্তুত রাখা হচ্ছে। আসন্ন গঙ্গাসাগর মেলা উপলক্ষে বিভিন্ন রাজ্য থেকে আসা সাধু সন্ন্যাসী এবং পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, পরিশ্রুত জল সরবরাহ, নিরাপত্তা ব্যবস্থা সহ বিভিন্ন বিষয় নিয়ে পুর ও নগর উন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম গত সন্ধ্যায় পুরভবনে এক বৈঠক করেন। সেখানে তিনি বলেন, দেশে আবার করোনা সংক্রমণের কথা মাথায় রেখে বাবুঘাট ও প্রিন্সেপঘাট এলাকায় আসা পুণ্যার্থীদের জন্য কোভিড পরীক্ষার ব্যবস্থা করা হচ্ছে। করোনার উপসর্গ দেখা দিলে র্যাপিড অ্যান্টিজেন টেস্টের পাশাপাশি প্রয়োজনে আরটিপিসিআরও করা হবে। কারো সংক্রমণ ধরা পড়লে তাকে পাঠানো হবে বেলেঘাটা আইডি হাসপাতালে। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে গোটা বাবুঘাট চত্বরে বসানো হবে সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার, রাখা হবে অগ্নি নির্বাপন ব্যবস্থাও। পুণ্যার্থীদের জিনিসপত্র রাখার জন্য অস্থায়ী লকার রুমেরও ব্যবস্থা করা হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।